ছেলেটি সোনালি চেয়ারে বসার সাথে সাথেই হঠাৎ গিয়ার ঘুরতে শুরু করে এবং তার সারা শরীরে অসংখ্য সোনালি তার জড়িয়ে যায়। মেয়েটি তৎক্ষণাৎ বুঝতে পারে যে কিছু একটা সমস্যা হয়েছে, তাই সে পার্সিকে উঠতে বলে, কিন্তু ছেলেটি আত্মহত্যা করার সিদ্ধান্ত নিয়েছে। ধীরে ধীরে সোনালি চেয়ারটি তাকে সম্পূর্ণরূপে গ্রাস করে এবং সে নিজেই সোনায় পরিণত হয়। এরপর পিছনে দাঁড়িয়ে থাকা দেবীর মূর্তিটি তার ঢালটি ফেলে দেয়, কিন্তু মেয়েটি ঢালটি তুলে পাশে রাখে। পালানোর পরিবর্তে সে যন্ত্রটি বোঝার চেষ্টা করতে শুরু করে। তারপর দেবতা হেফেস্টাস সেখানে উপস্থিত হন। তিনি বাঁশি বাজানোর সাথে সাথেই জল থেকে একটি সিঁড়ি উঠে আসে। তিনি মেয়েটিকে ঢালটি নিয়ে বেরিয়ে যেতে বলেন, তুমি একজন বীর হিসেবে বিবেচিত হবে, কিন্তু মেয়েটি স্পষ্টভাবে বলে দেয় যে সে তার বন্ধুকে ছেড়ে যেতে পারে না। সে চেয়ারটি বোঝার চেষ্টা করতে থাকে। তাদের বন্ধুত্ব দেখে হেফেস্টাসের হৃদয় গলে যায়। সে আবার বাঁশি বাজায় এবং পার্সির পা মই দিয়ে ঢেকে যায়। শরীরের সোনালি আস্তরণ গলে যেতে শুরু করে। অবশেষে পার্সি আবার নিঃশ্বাস ফেললেন, যা তার লক্ষ্য পূরণ করে, এবং তারপর পার্সি ঢালটি অ্যারেসের হাতে তুলে দিলেন। প্রতিশ্রুতি রক্ষা করে অ্যারেস তাকে একটি ব্যাগ দিলেন এবং পার্সি যখন ব্যাগটি খুললেন তখন তার ভিতরে একটি বজ্রপাতের অস্ত্র ছিল। এরপর তিনি সরাসরি এম্পায়ার স্টেট বিল্ডিংয়ে গিয়ে অস্ত্রটি তুলে বললেন যে তাকে জুসের সাথে দেখা করতে হবে। লিফটটি উপরে পৌঁছানোর সাথে সাথেই পার্সি অলিম্পাসে পৌঁছে গেছেন। তারপর তিনি কোনো ভয় ছাড়াই সে তার অস্ত্র পার্সির হাতে তুলে দিল। কিন্তু পার্সির সন্দেহ হল যে পার্সি এটি চুরি করেছে। সে অস্ত্রটি তুলে নিল এবং পার্সিকে আক্রমণ করতে উদ্যত হল। তখন পসেইডন এসে তার হাত ধরে। তার ছেলের জন্য সে পার্সির সামনে মাথা নত করে বলল, শুধু আমার ছেলেকে ছেড়ে দাও। পার্সি সতর্ক করে দিয়েছিল যে সে আর কখনো পার্সিকে দেখতে চায় না, এবং তারপর সে সেখান থেকে চলে গেল। অবশেষে পার্সি তার বাবার সাথে দেখা করে। ওসিডেন তার কাজের প্রশংসা করেছিলেন এবং তারপর তাকে একটি মুক্তা উপহার দিয়েছিলেন এবং নিরাপদে মানব জগতে পাঠিয়েছিলেন।